ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ আনলেন জিবি হাসপাতালের চিকিৎসকদের বিরুদ্ধে। মৃতের নাম বিকাশ রায় চৌধুরী, বাড়ি নাগেরজোলায়। যদিও এই মৃত্যু স্বাভাবিক বলে দাবি জিবি হাসপাতালের চিকিৎসকদের। জানা গেছে, দুদিন আগে নাগেরজোলার বাসিন্দা বিকাশ রায় চৌধুরী অসুস্থ অবস্থায় জিবি হাসপাতালের মেডিসিন বিভাগে ভর্তি হন। আইজিএম হাসপাতাল থেকে তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছিল। চিকিৎসা চলছিল। গতকাল দুটি ইনজেকশন একসঙ্গে দেওয়ার পর তার মৃত্যু হয় বলে অভিযোগ বাড়ির লোকজনদের। এই মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। প্রথমে বাড়ির লোকদের সঙ্গে ডাক্তারদের কথা কাটাকাটি, পরবর্তীতে হাতাহাতির অবস্থার সৃষ্টি হয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনাকে কেন্দ্র করে ডাক্তারদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়।
সাড়ে চারটার থেকে ইঞ্জেকশনটা দেওয়ার কথা, ইঞ্জেকশন দিছে না তারা। কেউ তখন কোনো রেসপন্স না। লোকটা চারটায় মারা গেছে। ক্যাথেটার আসছিল, ইউরিনের লিগা ক্যাথেটার, ইউরিনটা বেডে দিন না, ক্যাথেটার এখন পর্যন্ত বেডের মধ্যে ক্যাথেটারটা পড়া। তারা ধরছেই না, ধরছেই না তারা তারা কোনো। আর এরপরে এক কিছু নার্স খুব ভালো ভালো বিহেভিয়ার, এক দুইজনের কি বাজে বিহেভিয়ার, এত বাজে বিহেভিয়ার ডাক্তাররা হইতে পারে না।
ওরা লাঞ্চ করে, মানে আমি সাড়ে এগারোটায় আমি খোঁজ নিতে এসেছি। আসার পর ওদেরকে বলে আমি ইঞ্জেকশন দেবো, ওরা এসে বলে আমাদেরকে ডাইরেক্টলি তোমরা কেন বলোনি এতক্ষণ, এতজনকে দেওয়া হয়েছে, আমরা ইঞ্জেকশন দেবো না, ওরা দেবে।
এখন লাঠি নিয়ে আয় তারা।
তারপরে তারা উল্টা আমাদেরকে আর উল্টা পিক আপ দেখিয়ে বলে যে তোমরা কালকে থেকে ইমার্জেন্সি আমাদেরকে বলবে, ইঞ্জেকশন হলে আমাদেরকে বলবে।
কে বলেছে? কে বলেছে কথা?
এই নার্সগুলি।
আচ্ছা, তাহলে এক্ষণে।
তারপর ওদের থেকে আমি না পেরে লাস্টে আমি দেখলাম এখানে ট্রিটমেন্ট হচ্ছে না, আমি লাস্টে আইএলএসে যাওয়ার জন্য ওদের থেকে আমি প্রেসক্রিপশন নিয়েছি। ওরা দিয়েছে আমাকে প্রেসক্রিপশন, কিন্তু আমি যেতেও পারিনি উনি দিয়েছে।